দ্বিতীয় বিপ্লব শব্দটা আমরা কয়েকবার শুনলাম যে সমন্বয়করা দ্বিতীয় বিপ্লব করতে চান। সারজিস আলম কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে Awami League কে বিচারের আগে তাদেরকে নির্বাচন করতে দেব না, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে। আবার এরই মধ্যে আমরা আরেকটি ফেসবুক স্ট্যাটাস দেখেছিলাম উপদেষ্টা Mahfuz Alam এর। তিনি অনেক কিছু লিখেছিলেন, একটি গৃহযুদ্ধের কথা লিখেছেন এবং সেটি যে অসম্ভবই সেটি তিনি লিখেছেন এবং তিনি বলেছেন যে এটি হবেই, যে কোনো ফরম্যাটেই হোক, কোন ফরম্যাটে হবে সেটি তিনি বলেননি, এটি হবে। তাহলে তিনি সেটা জানেন ভালো করে, তার উপলব্ধিতে আছে অথবা তার কাছে কোনো ইনফরমেশন আছে যে এটি হবে। এই যে দ্বিতীয় বিপ্লবের কথা বললাম, আরও একজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, তিনি নাগরিক টেলিভিশনে একটি সাক্ষাৎকার দিচ্ছিলেন, সেখানেও তিনি দ্বিতীয় বিপ্লব শব্দটি ব্যবহার করেছেন। কিছু প্রসঙ্গ এসেছিল যে জিজ্ঞাসা করছিলেন প্রশ্নকর্তা, তিনি বলছিলেন যে যদি কোর্টের মাধ্যমে তিন দিনের মধ্যে আপনাদের কোটা আন্দোলন যেটা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটি যদি একটা সমাধানে যেত তাহলে কি আপনারা আর আন্দোলন করতেন? সেই প্রসঙ্গে তিনি বললেন যে আসলে তাদের একটা পরিকল্পনা ছিল, দুই হাজার বিশ সাল থেকে তারা চাংখারপুলে একটি বাসায় একটি তারা ভাড়া থাকতেন, সেখানে তারা দশ বারো জন মিলে ভাড়া থাকতেন। তখন তারা ছাত্র অধিকার পরিষদ করতেন এবং যখন ছাত্র অধিকার পরিষদ লেজুর বৃত্তি করা শুরু করে তখন তারা সেখান থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে এসে তারা আরেকটি রাজনৈতিক ছাত্র রাজনৈতিক দল আর কি, ছাত্রদের জন্য গণতান্ত্রিক ছাত্র শক্তিতে তারা যোগদান করেন অথবা সেখানে সেটি তারা তৈরি করেন। এবং তাদের যে ইচ্ছা ছিল সেটি এক ধরনের বৈষম্যবিহীন ছাত্র আন্দোলন, বৈষম্যবিহীন, কিন্তু তারা বলছে যে এটি বিপ্লব করেছি। এখন বিপ্লবের তো আসলে একটা সংজ্ঞা আছে। বিপ্লব হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক আদর্শকে প্রতিষ্ঠা করতে গিয়ে পুরনো আদর্শকে একেবারে উল্টে ফেলে নতুন আদর্শকে প্রতিষ্ঠা করা। আমরা সেটি জানি যে তাকেই বিপ্লব বলে। কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কোন রাজনৈতিক আদর্শ নিয়ে এই আন্দোলনটা করেছে সেটি কিন্তু আমাদের কাছে প্রকাশিত না। আমরা শুধুমাত্র গত সরকারের কিছু দুর্নীতির কথা তো আমরা বারবার বলেছি, তার বিরুদ্ধে কথা বলেছি, তার বিরুদ্ধে মানুষ ফুঁসে উঠেছিল তাদের এই ছাত্রদের নেতৃত্বে কোটা আন্দোলনকে কেন্দ্র করে, এবং সেখানে পরবর্তী পর্যায়ে দেখেছি যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর একটা ব্যাপক সমর্থন ছিল এবং সাধারণ মানুষের সমর্থন নিয়ে এই অভ্যুত্থানটি হয়েছে। কিন্তু তারা এটিকে বিপ্লব বলছেন এবং বলছেন যে বিপ্লবী সরকার হয়নি। আসলে বিপ্লবী সরকার বলতে কি বোঝায় সেটিও কিন্তু পরিষ্কার না। তাহলে বিপ্লবী সরকারের প্রধান কি ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারত? কিভাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কি তিনি বিপ্লবী চেতনা ধারণ করেন? এখন বিপ্লবী চেতনা নিয়েও প্রশ্ন আছে যে কোন বিপ্লবী চেতনা। বিপ্লব তো অনেক ধরনের হয়ে থাকে। কোনো কোনো দেশে কমিউনিস্ট বিপ্লব হয়েছে, তারা বলেছে কমিউনিস্ট বিপ্লব। কোনো কোনো দেশে ইসলামিক বিপ্লব হয়েছে, তারা বলেছে ইসলামী বিপ্লব। এখন তারা কোন বিপ্লবের কথা আসলে বলছেন সেটি তো আমাদের কাছে পুরোপুরি পরিষ্কার না। তবে অতি দ্রুত দ্বিতীয় বিপ্লব করতে চান এবং হবে বলে আব্দুল হান্নান মাসুদ বলেছেন। এই যে দ্বিতীয় বিপ্লব, সরকার সরকারের হয়তো এটি নিয়ে কোনো মাথা ব্যথা নাও থাকতে পারে, দ্বিতীয় বিপ্লব হবে, যদিও বলেছেন রক্তপাতহীন চান তারা, কিন্তু একটি আবার একটু অভ্যুত্থান করতে গেলে সেটি কি রক্তপাতহীন সম্ভব কিনা আমরা জানি না। তবে এই দ্বিতীয় বিপ্লব আসলে কাদের বিরুদ্ধে? Awami League তো এখন নেই, Awami League এর বিচার হচ্ছে, Awami League এর অনেকে ধরা পড়েছে, অনেকে ধরা পড়ছেন, ভবিষ্যতেও হয়তো আরো অনেকে ধরা পড়বেন, অনেকে পালিয়ে গেছেন। তাহলে এই যে দ্বিতীয় বিপ্লবের কথা বলা হচ্ছে, এই দ্বিতীয় বিপ্লব কাদের বিরুদ্ধে? কি পুরো রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে? তাহলে একটা প্রকাশ করুক, একটা বিষয়কে প্রকাশ করুক যে আসলে রাষ্ট্রে তারা এই বিপ্লব ঘটিয়ে রাষ্ট্রে গিয়ে কি প্রতিষ্ঠা করবে, কোন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, সেটি যদি প্রকাশ না করা হয় তাহলে খুব মুশকিল আমাদের জন্য বোঝার। দ্বিতীয়ত কথা যেটা, সেটা হচ্ছে যে তারা যে আবার খুব দ্রুত আরেকটি বিপ্লব ঘটাতে চাচ্ছে, এটিতে এক ধরনের আশঙ্কা প্রকাশ করছি, এক ধরনের আশঙ্কা ভর করছে মানুষের মধ্যে যে তারা আবার যে দ্বিতীয় বিপ্লব করবেন, সেই দ্বিতীয় বিপ্লব করতে গিয়ে এমনিতে যে দেশের অবস্থা হয়েছে, এই সরকার কিছুই সামলাতে পারছে না, আবার তারা যদি দ্বিতীয় বিপ্লব করতে চান, দ্বিতীয় বিপ্লব বলতে যেটা আমি তো অবশ্যই বিপ্লব বলি না, অভ্যুত্থান বলি, বা তারা যেটিকে বিপ্লব বলছে তাদের ভাষায় সেটি তারা করতে চান, তাহলে দেশ আসলে কোথায় যাবে, দেশ কোথায় চলে যাবে আমরা এখনো পর্যন্ত জানি না। এটি আমার মনে হয় যে এটি একটি আশঙ্কার কথা। তবে তাদেরকে পরিষ্কার করতে হবে যে বিপ্লব বলতে আপনারা কি বোঝাচ্ছেন, বিপ্লবী সরকার বলতে কি বোঝাচ্ছেন, এবং যে দ্বিতীয় বিপ্লব আপনারা করবেন কাদেরকে সাথে নিয়ে করবেন, আপনারা কোন আদর্শের মানুষ, সেটি একটু সবার কাছে পরিষ্কার করলে ভালো হয়। সবাই ভালো থাকবেন।